আর জুনাইদ বুগদাদি যেইন, এন পীর অইলা গি হযরত আবি আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি। বাড়ি আন্দালুস, রাশিয়ার অবায়। এখন তাইন 30 পারা কোরআন শরীফর হাফিজ, এরপরে দরকার 6 লক্ষ হাদিসর হাফিজও তাইন। আর কত বড় ওলি, হাজার হাজার মুরিদান অকলে তান লাগি দরকার মুরিদান অকল আছে। আল্লাহ রাব্বুল আলামিনে তানে পরীক্ষা চালাইছইন, "ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।" এখন আন্দালুসি সাব রওয়ানা দিছইন একদিন, আল্লাহ রাব্বুল আলামিনে তানে পরীক্ষা চালাইছইন। দেখউক্কা সাব অকল, আল্লাহর পরীক্ষাত পড়লে কিন্তু আমরা বাঁচবার উপায় নাই। এখন তাইন গেছইন গি হবায়দি, যাওয়ার বাদখানো ঘুরিয়া যারা শুয়র ফালে এক বেটায়, তার নাম কিতা জানে? সামার। সামারে শুয়র ফালে, তার বাপ দাদা হকলটির লাগি হালাল, আমরার লাগি হালাল না। তার ফালর আখারাত, আরো বিভিন্ন মানুষ মাসে ফালর, শুয়রর খামার করে তুই আছেন আপনার চীন, রাশিয়া অর্থাৎ। এখন তো হে বেটায় মাতে না, হুনো। এখন তো হি বেটায় অউ লাইনে ধরি বইছইন, আল্লাহ রাব্বুল আলামিনে তানে পরীক্ষাত লাগছইন। শুয়র ফালে যে বেটা, অউ বেটার ফুড়ি এগু অত্যধিক সুন্দর, অথচ ভদ্র নম্র মেয়েটা। আবি আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির চউখ অউ ফুড়ির বায় পড়ার লগে লগে তান ফিরাকি উরাকি ফালাই থইয়া, এখন তাইন কইন অউ ফুড়ি অগুরে বিয়া করতা, এখন বেহুশ বেকরার তান চউখ গেছে গি অউ মেয়ের বায়। এখন কিয়র ফিরাকি, কিয়র আল্লাহ বিল্লাহ, কিয়র হাদিস, কিয়র কিতা, যা মুরিদান অকল আছলা, সব মুরিদান অকল ইতা কিতা বাবা? ই হিসাবর আমরা ইটা কিলা কিতা অইলো বিষয়টা, ইটা বিষয়টা কিতা দেখি চাই। অউ খালি একবার তাইন খালি চকুর আগে কিতা দরকার, অউ খালি অউ যেন দরকার, সামারর ফুড়ির বায় তান নজর গেছে। তো মুরিদ অকলে জিগাইন, "সাব, আপনে ই বেহুশ বেকরার অইলা কারণটা কিতা?" "তুমরা বুঝতায় নায়। বালা পাও গি থাকো, আর নাইলে বাগি যাও।" তাইন গিয়া প্রস্তাব দিলাইছইন যে, "তুমার মেয়েটা দিবায়নি অউ ফুড়ির বাপর গেছে?" বেটায় কইছে, "ও, আমার ইনো ফুড়ি দিতাম পারমু, একটা শর্ত আছে, 12 বৎসর আমার শুয়রর ফাল রাখা লাগবো। যদি রাখতায় পারো, তে আমার ফুড়ি দিলাইমু বিয়া।" কয়, "আমি ঠিক আছে, আমি আপনার মেয়েরে বিয়া করমু।" কইয়া অউ শুয়রর ফাল রাখতা করি, তাইন ডেইলি এখন তো ধরুক্কা, হউ বেটি, হউ ফুড়ি বিয়া করতা করি, অউ বাড়িত গিয়া এখন দেখতে দেখা যায় ধরুক্কা, তাইন রাখাল হিসাবে ধরুক্কা খালি শুয়রর ফাল রাখইন না। আর খালি একবার তেনে দুন ধরি বওয়াত, বুলে, "কিলা?" বুলে, "অউ মেয়ের বাড়ি।"
প্রত্যেক দিন যাইন মুরিদান অকল, ডেইলি যাইন মুরিদান অকল গিয়া জিগাইন, "সাব, আপনে নু 30 পারা কুরআন শরীফর হাফিজ আছলা, এরপরে 6 লক্ষ হাদিসর হাফিজ আছলা, এত মুরিদান অকল আমরা আছলাম, আপনে অত ভদ্র ব্যবহার আমরারে হিকাইলা, তরিকতর ব্যবস্থা, আর আল্লাহ নমাজ নাই, কুন্তা নাই, আল্লাহ বিল্লাহ নাই, খালি কিতা বলে মাতিয়া না রে বাবাই, আমার চকুর আগে খালি চামারর ফুড়ি আর শুয়রর ফাল ছাড়া কুন্তাউ বাসে না।" পড়উক্কা নাউজুবিল্লাহ। দেখউক্কা, ইতা আল্লাহর অলি অকলরে পারে নি আল্লায়, কত মানষে খালি পরীক্ষা। যেমনে ইবায় গেছইন, যাওয়ার বাদে দুন ধরি বত। প্রত্যেক দিন হকল যার মুরিদান আছলা, হকল ধুর, তাইন ইতা দেশ এগু রইছে মুরিদ মাত্র। ডেইলি একবার গিয়া কয়, "দেখউক্কা চাই আপনার মনর মাঝে কুন্তা আয়নি।" যেদিন রইছে 12 বছর ফুড়ি দিত গিয়া আর বিয়া অইতো, আর কইছে, ধরউক্কা, তানে শুয়রর তরকারি দিয়া খাবাই লইতো, আর তাইন ধরউক্কা ইসলাম তনে বিচ্ছিন্ন অইযিতা গিয়া, মুরতাদ অইযিতা গিয়া। অউ টাইমে ইখান হুনিয়া অউ একজন মুরিদ আছিল, ই বেটায় গিয়া কয়, "সাব, আপনার মনর মাঝে এক জরা খেয়াল অয় না নি? আইজ 12টা বছর ধরি কিওর নমাজ আর কিওর কিতাবর তালিম দিলা, এখন দয়া করি আপনার গেছে অনুরোধ করিয়ার, দেখউক্কা চাই কোরআন শরীফর একখান আয়াত নি আপনার মনর মাঝে পড়ে।" দুন ধরছইন আর আল্লাহ রাব্বুল আলামিনে রিল ঘুরাই দিছে। ইটা পরীক্ষা, 12 বছর বাদে। আখতা কইন, "বা চাই রে বেটা, কিতা অইলে?" বলে, "দেখউক্কা চাই কোরআনর এক আয়াত আছে নি?" অউ লগে লগে চউখ মুজাইন আর কইন রে বেটা, একটা আয়াত পাইছি, দেখছাই অয়নি। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا।